গার্ডেন রিচের ঘটনা, মধ্যরাতের সেই বিপর্যয়, বহুতল ভাঙার দায় পুরসভার ইঞ্জিনিয়ারের ওপর চাপিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। কলকাতার প্রাক্তন মেয়র Sovan Chatterjee পাল্টা প্রশ্ন, ইঞ্জিনিয়ারটা কার? মেয়র দায় এড়াতে পারেন না। শুনুন তার বক্তব্য এক্সক্লুসিভলি TV9 বাংলায়।
গার্ডেন রিচের এই ঘটনা কলকাতা কর্পোরেশনের উপলব্ধি করার বিষয়, যা আমিও সেখানে গিয়ে ইমপ্লিমেন্ট করতে পারিনি, আর এখানে একজন কলকাতা কর্পোরেশনের ইঞ্জিনিয়ার বা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পক্ষে সম্ভব। এগুলো হলো একদম বললাম অবৈধ ব্যবসা করবার জন্য যে যে ধরনের প্রোটেকশান, উইদাউট এনি প্ল্যান, কোনো প্ল্যান ছাড়া সরু গলির মধ্যে পাঁচতলা ছতলা বাড়ি হয়ে যাচ্ছে। সেই বাড়িতে আপনারা গিয়ে খুঁজছেন কাউন্সিলর জানে কি না, বিধায়ক জানে কি না, এরা জানে কি না, এসব তোয়াক্কা তারা করেন না। কলকাতার এরকম ধরনের পার্টিকুলার কিছু জায়গা আছে যেখানে কিন্তু কলকাতা পৌরসভার কোনো ইঞ্জিনিয়ার বা কোনো সুস্থ নাগরিক যদি এখানে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে যায়, তাদের কিন্তু নিরাপত্তার আশঙ্কা আছে। প্রপারলি প্রোটেক্টিভ মেজার নেওয়া যায় এবং নিয়ে এই বাড়িগুলো যদি ভেঙে দেওয়া যায়, বাড়ি যেমন ভাঙবো অ্যাজ ওয়েল অ্যাজ যে পার্সনস কনসার্ন ইনভলভ তারও ক্রিমিনাল প্রসিডিওরে সিআরপিসিতে তার এগেনস্টে অ্যাকশান প্রসেস করতে হবে, এই বিহাইন্ড বার করবে। দেখবেন যে এই বেআইনি বাড়ি করার প্রবণতা ঝপ করে অনেক কমে যাবে। মেয়র বলছেন ইঞ্জিনিয়ারের দোষ, অথবা বলছে কাউন্সিলর জানেন না। কাউন্সিলরও দেখলাম বলছে আমি কিচ্ছু জানতাম না। আমি মনে করি যে এইভাবে কাউন্সিলর থাকার যোগ্যতা নেই। আর ইঞ্জিনিয়ার, শুধুমাত্র ইঞ্জিনিয়ারকে বলে লাভ নেই, এটাকে সম্পূর্ণভাবে পর্যালোচনা করা দরকার, তদন্ত করা দরকার, কী কারণ সেটা বার করা দরকার। যে বেহালায় একটি বাড়ি আমি স্যাংশন দিয়ে দিয়েছিলাম, স্যাংশন প্ল্যান দেওয়া হয়েছিল, কিন্তু সে এসে বলছে আমি করতে পারছি না। গিয়ে দেখছি সেটা একটা বড় পুকুর। আমি তো মেয়র, আমি স্বীকার করছি। সেই মুহূর্তে ব্যবস্থা নিয়ে কলকাতা পুরসভার কমিশনার খলিল আহমেদ, বিল্ডিং ডিপার্টমেন্টের যিনি চার্জে আছেন তাকে নিয়ে আমি নিজে নিয়ে বললাম সমস্তটা উইথড্র করো, এবং রং প্লেসমেন্ট হয়েছে, মানে বিল্ডিং দপ্তরে একটা প্ল্যান পেতে যা যা দিতে হয় সেগুলো সমস্ত মিসগাইড করে রং ডিক্লারেশন হয়েছে, তার বিরুদ্ধে অ্যাকশান করে দাও, উইথড্র করে দিয়েছিলাম। তা আমাকে রেকটিফাই করবার জন্য সুযোগ দেওয়া হবে না এরকম কোনো বিষয় নেই। আমি নিজেই ভুল করেছিলাম, বিল্ডিং প্ল্যান স্যাংশন দিয়েছিলাম, আমি নিজেই উইথড্র করেছি, সেখানে বিল্ডিং হতে পারেনি, পুকুরটা বোঝাতেও পারেনি। দায়িত্ব নিতে হবে কলকাতার প্রধান হিসেবে কলকাতার মেয়রকে। এমপ্লয়ির ঘাড়ে দোষ নিশ্চয়ই, সেখানে যদি এমপ্লয়ের ইনকোয়ারিতে দেখা যায় যে এমপ্লয়ার ইনভলভমেন্ট আছে, তার এগেনস্ট অ্যাকশন হবে, সাসপেনশন হবে, শোকজ হবে, ডিসমিস করা হবে, নিশ্চয়ই করা হবে। কিন্তু এমন কিছু মন্তব্য আমি করে ফেলবো না যাতে সামগ্রিকভাবে একজন কাউন্সিলর মন্তব্য করার গ্র্যাভিটি একটা জায়গায় আর একজন মন্ত্রী আরও বড় জায়গায়, তার গ্র্যাভিটি অন্য জায়গায়। সেই জায়গায় দাঁড়িয়ে সিগন্যালটা কিন্তু পরিষ্কার করে 24 ঘন্টার আগে 12 ঘন্টার মধ্যে দিয়ে গেছিলেন, তার নাম মমতা ব্যানার্জি। ওই আহত অবস্থায় গিয়ে তিনি দাঁড়িয়ে থেকে দেখে বলেছেন এখানে কি করে কনস্ট্রাকশন হলো, এটা সম্পূর্ণভাবে বেআইনি। আমার কাছে আমি মেয়র থাকলে মমতাদি পাশে দাঁড়িয়ে এই কমেন্টস করছে শুনলে আমি বুঝি যে আমাকে কিভাবে সংশোধন করতে হবে এবং আমার ভবিষ্যৎ পন্থাটাকে আবার পরিকল্পনা করে যে এই বেআইনিকে বন্ধ করার জন্য যা করার দরকার সেটা কিন্তু করার দরকার আছে।
বিস্ফোরক প্রাক্তন মেয়র Sovan Chatterjee, আর তার যখন এই বক্তব্য তখন প্রতিক্রিয়াও আমরা পেয়েছি। অরূপ চক্রবর্তী কি বলছেন শুনবো, একই সঙ্গে সজল ঘোষের বক্তব্য শোনাবো।
আমি শোভনদার কথার একটা অংশের সাথে নিশ্চিতভাবে সারবত্তা আছে। আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি যে এটা ঘটনা, এটা একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি। একটা ওয়ার্ডে যদি কোনো নিশ্চিতভাবে একজন কাউন্সিলরের পক্ষে টেকনিক্যাল এক্সপার্টাইজ বোঝা সম্ভব না যে কোন বিল্ডিংটা প্রপারলি লিগাল না ইলিগাল, সেটা একজন সিভিল ইঞ্জিনিয়ার ছাড়া বাকি সাধারণ লোকের পক্ষে বোঝা সম্ভব না। কিন্তু একজন কাউন্সিলর যিনি হন তার বেসিক যে ডোমেন নলেজ, কাজ করতে করতে যে শেখা অভিজ্ঞতা, সেটা দেখলে কিছুটা আন্দাজ নিশ্চিতভাবে পাওয়া যায়। তাই কাউন্সিলর হিসেবে আমি নৈতিক দায়টা নিশ্চিতভাবে আমি এড়াতে পারি না। এই বিষয়টার সাথে শোভনদার সাথে আমিও কিছুটা সহমত। কিন্তু তার মানে এই নয় যে আমি কনসার্ন আধিকারিক যারা আছেন, যারা মূল ইঞ্জিনিয়ারিং বিষয়টা দেখেন, তারা তাদের দায়টা এড়িয়ে যেতে পারেন।
ইঞ্জিনিয়ার নিশ্চয়ই দোষী। হ্যাঁ, ইঞ্জিনিয়ার যেমন দোষী সেরকম কাউন্সিলর দোষী, এমআইসিও দোষী, হ্যাঁ, মেয়রও দোষী। তো ইঞ্জিনিয়ারকে উনি শাস্তি দিয়ে নিজের শাস্তির বিধান নিজেই তৈরি করুন, এটা তো আমরা চাইবো। ইঞ্জিনিয়ারদের উনি সাসপেন্ড করুন, শোকজ করুন, বহিষ্কার করুন, করে নিজে পদত্যাগ করুন। এটা একটা সুস্থ নজির থাকবে, একটা দৃষ্টান্তমূলক একটা নজির থেকে যাবে। হ্যাঁ, নয়তো ইতিহাসে ববি হাকিমের নামটা শুধু নারদার আসামি হিসেবেই থাকবে।